আসসালামু আলাইকুম। Pratidin Khulna লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন আছি জোড়া গেট পশুর হাটে। শুক্রবার নামাজের পর কিন্তু ক্রেতারা গরুর হাটে আসতে শুরু করেছে। খুলনার কোরবানি হাটে কিন্তু বিভিন্ন সাইজের
ইতিমধ্যে হাটে প্রবেশ করেছেন আমাদের মাননীয় বিভাগীয় কমিশনার ও প্রশাসক খুলনা সিটি কর্পোরেশন জনাব ফিরোজ সরকার স্যার।
গরুর ভিতর ছোট সাইজের
আমাদের মাঝে হাটে প্রবেশ করেছেন খুলনা ডিআইজি মহোদয়। আমাদের হাটে প্রবেশ করেছেন খুলনা মহানগর বিএনপির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা। আমাদের হাটে এই মুহূর্তে আছেন হাট পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি ও সচিব খুলনা সিটি কর্পোরেশন।
শুক্রবার জুম্মার নামাজের পর কিন্তু ক্রেতারা গরুর হাটে আসতে শুরু করেছে। খুলনায় কোরবানি হাটে ছোট সাইজের যে বিভিন্ন সাইজের যে গরু আছে তার ভিতর কিন্তু সবথেকে চাহিদার শীর্ষে কিন্তু ছোট সাইজের গরু। এসব গরুর কিন্তু ছোট সাইজের সাধারণ যে ক্রেতারা তারা হচ্ছে ধারণা করতেছে এবং বলতেছে যে ছোট সাইজের গরু দাম তুলনামূলক বেশি এবং বড় সাইজের গরুর যে দাম সেটা কিন্তু অনেক কম এবং বড় গরুর দাম কিন্তু ক্রেতারা পাচ্ছে না, এমনটাই অভিযোগ করছে। ভাই ভাই এটা কত চাচ্ছেন আপনি? এটা কত চাচ্ছেন? কত? এই যে গরুটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4,40,000 টাকা। রোববার থেকে কিন্তু গত রোববার থেকে শুরু হওয়া এই হাটে আজ শুক্রবার বিকাল 3:30 পর্যন্ত টোটাল গরু বিক্রি হয়েছে 3,000।
এবং এর ভিতর টোটাল পশু বিক্রি হয়েছে, কোরবানি পশু বিক্রি হয়েছে 3000 এবং গরু বিক্রি হয়েছে 2882টি এবং ছাগল বিক্রি হয়েছে 1117টি এবং ভেড়া বিক্রি হয়েছে আপনার টোটাল 36টি। এবং এই সময় কেসিসির যে রাজস্ব আদায় হয়েছে 1,27,564 টাকা, যেটা গত বছরের এই সময়ের তুলনায় অনেক বেশি। এবং এই কোরবানির পশুর যে হাট, এটা কিন্তু নদীর যে জোড়াগেটে যে রেল স্টেশন থেকে শুরু হয়ে কিন্তু এই নদীর ঘাট পর্যন্ত চলে আসছে এবং এছাড়াও আশেপাশে ভিতরে আরো যে হাটের যে জায়গা আছে সেখানেও কিন্তু অসংখ্য পশু রয়েছে।
কত? 1 লাখ কত দাম? কত ভাই? 1 লাখ কত? 1 লাখ ভাই।
এই বছর কিন্তু আপনার সাধারণ ক্রেতাদের কথা চিন্তা করে রাজস্ব যে হাসিল সেটা কিন্তু 5% থেকে কমিয়ে 4% করা হয়েছে। হাটে বিভিন্ন সাইজের গরু রয়েছে, তবে চাহিদার শীর্ষে হচ্ছে ছোট গরু এবং মাঝারি গরু।
হাট ঘুরে।
এখনো শুরু হয়নি।